আপনি কি অরিজিনাল ডিজিটাল ব্রিজ স্কেল নেওয়ার চিন্তা ভাবনা করছেন? বিএসটিআই অনুমোদিত পদ্মা ডিজিটাল ব্রিজ স্কেল আপনাকে দিচ্ছে অরিজিনাল ডিজিটাল স্পেয়ার পার্টস দিয়ে তৈরি original digital bridge scale. Padma digital bridge scale. আলহামদুলিল্লাহ, আমরা নিয়মিতভাবেই বিভিন্ন সাইটে কাজ করছি আপনাদের দোয়াই, ভালোবাসায় এবং সাপোর্টে। আমরা চেষ্টা করি সম্পূর্ণ সবসময় কোয়ালিটি সম্পন্ন মাল আপনাদেরকে ডেলিভারি দেওয়ার জন্য এবং সততার সাথে কাজগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এটা একটি ব্রিজ স্কেল পঁচিশ ফিট বাই দশ ফিট ষাট টনের, দেখতে পাচ্ছেন। মোটামুটি আমাদের প্ল্যাটফর্ম রেডি, আজকে শুভ উদ্বোধন হবে, উদ্বোধনের কাজ হবে আজকে। এটা মূলত স্কেলের আমাদের লুক। রেলিংটা অনেক সুন্দর করে ওনারা বানিয়েছে। এটা সামনে দেখতে পাচ্ছেন কন্ট্রোল রুম, এ পাশে খাওয়ার আয়োজন, পাঁচশো ছয়শো জনের একটা আয়োজন করেছেন উনি উদ্বোধনের দিন। আর এই পাশে আমাদের কানেকশনের কাজ চলছে, কানেকশন হলেই আমরা ওজন দিয়ে বাকিটুকু বুঝি। এটা কন্ট্রোল রুম, আর এই পাশে খাওয়ার আয়োজন, এ পাশে ওয়ারিং এর কাজ চলছে আমাদের। এটা মূলত বিরিয়ানি রান্না। Padma digital bridge scale
একুশ টন ছশো দশ এখন।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও দুই বছরের ওয়ারেন্টি সহ থাকছে চব্বিশ ঘন্টার মধ্যে সার্ভিস সুবিধা। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন।